তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকের এই গেম প্লে ভিডিওতে আমরা খেলতে যাচ্ছি nine floors. তো nine floors গেমটা আসলে কি? এই গেমের মধ্যে মূলত নয়টা ফ্লোর আছে, প্রত্যেকটা ফ্লোরে একই রকম দেখতে রুম আছে। তো আপনারা বলবেন তাহলে এটাতে মানে করার কি আছে? তো প্রত্যেকটা রুম একই দেখতে হলেও এটার মধ্যে মাইনার কিছু চেঞ্জেস হয়ে যাবে। যেমন মনে করেন একটা ডাস্টবিন মানে আটতলার মধ্যে যদি এখানে থাকে তাহলে কিন্তু সাততলার মধ্যে এটা অন্য জায়গায় চলে যেতে পারে, আবার নাও থাকতে পারে এই রুমে। তো ওই জিনিসটা যদি হয় তাহলে কি করতে হবে, আমাদেরকে ব্যাক চলে আসতে হবে এবং ব্যাক এসে আবার আমাদের আগের রুমে চলে যেতে হবে। মানে আমি জানি আপনারা কেউ ক্লিয়ার হয়ে বুঝতে পারতেছেন না জিনিসটা, তো সেই জিনিসটা বোঝানোর জন্য চলো আগে আমরা গেমে চলে যাই। গেমে গেলে তোমাদের ফুল কনসেপ্টটা যেটা আছে এটা বুঝে যাবে। তো ভিডিওতে বাড়ার আগে যদি অবশ্যই তোমরা ভিডিওতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও এই চ্যানেলে দেখার জন্য। তো চলো বেশি কথা না বলে আমরা চলে যাই গেমের দিকে। অল রাইট গাইস, দেখতেই পারতেছো আমরা চলে এসেছি হচ্ছে গেমের স্ক্রিনে। আর এখানে দেখতে পারতেছো নাইন ফ্লোর। তো আমরা এই দরজাটাকে ওপেন করে দিই এবং ওপেন করার সাথে সাথে এখানে দেখতে পারতেছো বাস আছে, এখানে একটা ফায়ার এক্সটিংগুইশন এক্সটিংগুইশন না কি যে বলে, আর এখানে পাঁচটা পেপার আছে, এই পেপারগুলোকেও কিন্তু মনে রাখতে হবে। আর এখানে কিছু শেলফ আছে, এখানে একটা আমরা দেখতে পারতেছি ডাস্টবিন আছে, আরও অনেক কিছু এই গেমে আছে, সব দিকে নজর রাখতে হবে। এখানে এই আঙ্কেলটাকে রে ভাই, এটা আঙ্কেল কম ভূত বেশি মনে হয় ভাই। দেখুন কীরকম একদম ব্ল্যাক ব্ল্যাক হয়ে আছে উনি, আর ওনাকে দেখলে কেন জানি বই বই লাগে। আর এখানে একটা ডাস্টবিন আছে, আর এখানে কিছু বুক আছে, উপরে একটা পৃথিবী আছে পৃথিবী আছে, আর এইখানে একটা ক্লক আছে। আর আমরা যদি আরেকটু দেখি তাহলে এখানে দুইটা বাচ্চা এখানে দাঁড়িয়ে বিলবোর্ডের দিকে কিছু একটা কিছু দেখতেছে, কিছু একটা দেখতেছে আর কি। আর এই দিক থেকে আমরা দরজাটা ওপেন করে দিই। এবার যদি সব কিছু ঠিক থাকে তাহলে এবার আমাদের এইট ফ্লোর আসবে। তো আমার কেন জানি মনে হচ্ছে কোনো কিছু একটা ভুল করেছি, তারপর দেখি এই তো দেখতেই পারতেছো এইট ফ্লোর এসেছে, তার মানে উপরের ফ্লোরে কোনো মানে কোনো গন্ডগোল ছিল না, আমরা জাস্ট ফালতু ফালতু বই পাচ্ছিলাম। আর এইটা হচ্ছে আমাদের এইট ফ্লোর। এইট ফ্লোরে সব কিছু ঠিকঠাকই আছে মনে হচ্ছে, পেপার তারপর ডাস্টবিন সবগুলাই জায়গায় আছে। তো এইখানে আমাদের আঙ্কেলটা করতেছে হচ্ছে কাজ। আর উপরে এইখানে আমাদের পৃথিবীটা নাই। তো প্রথমে আমরা একটা ভুল পেয়ে গেছি। তো এবার আমাদের কি করতে হবে, ব্যাক যেতে হবে এবং ব্যাক গিয়ে আবার যে সিঁড়ি আছে ওইটা দিয়ে নিচে নামতে হবে। তো বুঝতেই পারতেছো গেমটা আসলে কীরকম। তো এই তো দেখতে পারতেছো এবার আমাদের নিচে যাওয়ার জন্য রাস্তা হয়ে গেছে। তো আমরা এখানে চলে যাব হচ্ছে নিচে।
এবং নিচে গিয়ে গেমের যে বাকি অংশ আছে দেখবো। তো দেখি এখানে কি আছে। হ্যাঁ, সেভেন ফ্লোর চলে এসেছে এবং আমরা আমাদের লাইনে ঠিকই ছিলাম। আর এইখানে এবার আমরা সব কিছু একটু চেক করে নিব। এইখানেও ঠিক আছে, এইদিকেও ঠিকঠাকই আছে সব কিছু, কোথাও কোনো চেঞ্জেস মনে হচ্ছে না। আর এখানে পৃথিবী টিথিবী বই টই যা আছে সব কিছুই ঠিকঠাক আছে। আর হ্যাঁ, অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যাবে না, আর লাইক তো অবশ্যই। তো এখানে এই বাচ্চাগুলো আছে, তো আমরা একটা কাজ করি, এদিক থেকে নিচে চলে যাব আবার। যদি আমাদের সব কিছু ঠিকঠাক হয় তাহলে আবার আমাদের ফ্লোর সিক্স আসার কথা। তো আমরা দেখি সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো এবার আমাদের ফ্লোর সিক্স এসে গেছে। তো হ্যাঁ, এটা সে মানে সিক্সথ ফ্লোরই। তাহলে চলো এবার সিক্সথ ফ্লোরে এন্টার করা যাক। এবং এন্টার করার সাথে সাথে আমরা দেখতে পারতেছি এভরিথিং is okay, কোনো প্রবলেম আমরা দেখতে পারতেছি না এই মুহূর্তে। আর এখানে কিছু বুক, বুক তো এটা আগেও ছিল, এখানে আমাদের আঙ্কেল কাজ করতেছে। আর এদিকে ফায়ার এক্সটিংগুইশন, তারপর যা ছিল এই দরজাটা ওপেন করে দিই। ওপেন তো হয়ে গেছে, আবার ক্লোজ হয়ে গেছে। তা এই দরজাটাকে আমরা তাড়াতাড়ি করে ওপেন করে এবার আমরা নিচে চলে যাই। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমাদের ফ্লোর ফাইভ আসার কথা, আর যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু নাইন ফ্লোরে নিয়ে ছেড়ে দিবে। তো বুঝতেই পারতেছ তো কিরে কি ভুল করলাম যে আমাদেরকে নাইন ফ্লোরে এনে ছেড়ে দিয়েছে। তো কোনো একটা বড় ভুল হয়ে গেছে আমাদের দ্বারা, তো কোনো কিছু করার নেই। আবার আমরা নাইন ফ্লোর থেকে শুরু করি। তো এর থেকে ভালো কি করি, আমরা মানে ফাইভ ফ্লোর অব্দি স্কিপ করে দিই, তাহলে আপনাদের দেখেও একটু মজা লাগবে। হাজারো বাধা পেরিয়ে আমরা আবারও ফাইভ ফ্লোরে চলে এসেছি এবং অনেক পরিশ্রম হয়েছে ফাইভে আসছে। তো এইখানে ফায়ার এক্সটিংগুইশন, তারপর হচ্ছে প্লান্ট, সব কিছুই ঠিকঠাক দেখতে পারতেছি। তো আমরা আমাদের উদ্দেশ্যের দিকে সোজা যেতে থাকি, বইটাও ঠিকঠাকই আছে। তো তারপর কি এখানে আমাদের মানে আঙ্কেলও কাজ করতেছে, আর এখানে বাচ্চাগুলো হচ্ছে আছে, তো কোনো সমস্যা নাই। তো বাচ্চাগুলো বাচ্চাগুলো জায়গায় আছে। তো আমরা এদিকে থেকে চলে যাই হচ্ছে নিচে। তো এটা হচ্ছে ফাইভ ফ্লোর, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ফোর্থ ফ্লোর আসবে, আর যদি না আসে তাহলে শেষ আর কি, এইখানেই সব কিছু শেষ। না, আমরা আমাদের কাজ খুব সুন্দরভাবে করে নিয়েছি এবং ফোর্থ ফ্লোরে চলে এসেছি। তো আমরা এই ভিতরে চলে যাই এবং ভিতরে সব কিছু এভরিথিং is okay দেখতে পারতেছি, সব কিছু ঠিকঠাকই আছে। এখানে আমাদের যে জিনিসগুলো ছিল সব কিছু একদম আগের মতো প্রপারলি আছে। আর এখানে কিছু বইটই এটি তো ভাই আগেই ছিল, জানো সবাই। তো আমরা একটা কাজ করি, সোজা চলে যাই, বাচ্চাগুলো বাচ্চাগুলো জায়গায় থাক, আমরা ডাইরেক্ট এদিক থেকে বেরিয়ে যাব। কিন্তু না, কোনো প্রবলেম আমি দেখতে পাই নাই। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এখন আমাদের থার্ড ফ্লোর চলে আসবে। থার্ড ফ্লোর, তো দেখি থার্ড ফ্লোরে আসে কি না। তো ওকে, থার্ড ফ্লোর চলে এসেছে এবং থার্ড ফ্লোর থেকে যদি আমরা কোনো কিছু না পাই তাহলে কিন্তু আমরা আমাদের ফোর্থ ফ্লোরে চলে যাব।
তো ফোর্থ ফ্লোরে তো যাবো। তো I think আমার যেটা মনে হচ্ছে কি সব কিছু ঠিকঠাকই আছে, বাহির টাহির একদম প্রপার আছে, তো কোনো চিন্তার কোনো কারণ নাই, বইটইও জায়গা মতোই আছে। আর তোমাদের ফায়ার এক্সটিংগুইশন, তারপর তোমাদের দুই বান্ধবী এখানে এখন অবধি বসে আছে। কিন্তু এইটা কি দরজার এখানে রক্ত, এইটা তো আগে ছিল না, তার মানে এখানে কোনো একটা প্রবলেম হয়েছে। আমাদের আবারও ব্যাক যেতে হবে এবং ব্যাক দিয়ে বেরোতে হবে, কারণ তোমরা তো জানো যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের ব্যাকে যেতে হয়। তো সমস্যা একটা অনেক বড় সমস্যা হয়ে গেছে, রক্ত দেখতে পারতেছে। আর এটা হচ্ছে একটা হরর গেম, তো রক্ত দেখাটা কিন্তু কোনো স্বাভাবিক জিনিস না। আমরা নিচে যাই, নিচে গিয়ে দেখি যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে মানে সেকেন্ড ফ্লোরে চলে আসবে। ওকে, দেখতে পারতেছো সেকেন্ড ফ্লোরে চলে এসেছে, তার মানে আমরা এখন অবধি কোনো ভুল টুল করি নাই। ভুল কিভাবে হবে ভাই, আমরা সব কিছু একদম একটা একটা করে দেখে দেখে পার করতেছি, ভুল হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর এদিকে ক্লকটাও ঠিক আছে, এখানে আমাদের মানে আঙ্কেলও কাজ করতেছে। আর এই আঙ্কেলটা কেমন জানি কালো কালো, একদমই দেখতে বিচ্ছিরি, কালোর জন্য বিচ্ছিরি না, ওর চেহারাটা ভয়ঙ্কর। তো এইখানে আমাদের আমাদের বাচ্চা না, মানে স্কুলের বাচ্চাগুলো এখানে এই বুটটার দিকে চেয়ে আছে। এটা হচ্ছে থার্ড মানে সেকেন্ড ফ্লোর, যদি সব কিছু ঠিক থাকে তাহলে ফার্স্ট ফ্লোর চলে আসবে। I think যদি প্রথমে আমরা ফার্স্ট ফ্লোর দেখে নিতে পারি তা ওকে, ফার্স্ট ফ্লোর চলে এসেছে। এইটার থেকে ভালো জিনিস আর কি হতে পারে ভাই, ফার্স্ট ফ্লোর চলে এসেছে। এবং এইখানে আসার সাথে সাথে আমরা একটা জিনিস দেখতে পারতেছি, এখানে কালো কালো কিছু পড়ে আছে, তার মানে কিন্তু মোটেও জিনিসটা স্বাভাবিক না। আমাদের ব্যাক যেতে হবে এবং ব্যাকে গিয়ে আবার আমাদের নিচ দিয়ে ভিতরে যেতে হবে আর কি। তাকে গুড, তা আমরা এই দিক থেকে নিচে চলে যাই। এটা হচ্ছে জিরো ফ্লোর। ফাইনালি আমরা এটা কি দিয়েছি কমপ্লিট করে। এবার জিরো ফ্লোরে যদি কোনো হরর কিছু হয়েছে তাহলে কিন্তু সব কিছু শেষ। আর অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যায়ে আছে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবে। তো আমরা আমাদের সোজা চলে যাই, সব কিছু ঠিকঠাকই আছে, কোনো প্রবলেম আমি দেখতে পারতেছি না। তো সামনের এই দরজাটা দিয়ে যদি আমরা বেরিয়ে যাই তাহলে এটাকে ওপেন করে দিয়েছি এবং আমরা finally out of the damned school, মানে আমরা এই স্কুল থেকে ফাইনালি আউট হতে পেরেছি। তো অলরাইট গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটা বিন্দু পরিমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এইরকম আরও ইন্টারেস্টিং ভিডিও এই চ্যানেলে দেখার জন্য। তো ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি ওয়াচ করার জন্য।